নদীয়ার কৃষ্ণগঞ্জের মাজদিয়া স্টেশন সংলগ্ন জগবন্ধু মিষ্টান্ন ভাণ্ডারে ভোর চারটে নাগাদ আগুন লাগে। আগুন লাগার পর গ্যাস সিলিন্ডার বাস্ট হলে শব্দে এলাকাবাসীরা ছুটে আসেন। স্থানীয় মানুষজন এসে আগুন নেভানোর চেষ্টা করলে দুজন মারাত্মকভাবে আহত হন। তাদেরকে প্রথমে কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়ার পর তাদের অবস্থার অবনতি হওয়ার জন্য চিকিৎসক জেলা হাসপাতালে পাঠায়। এরপর কৃষ্ণনগর থেকে দমকলের একটি ইঞ্জিন আসে এবং আগুন নেভানোর চেষ্টা করে। মাজদিয়া স্টেশন সংলগ্ন বাজারে বিভক্ত আগুন লাগায় স্টেশনে যাত্রীদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়। আগুনে মারাত্মকভাবে জখম হলেন দুজন, অরুণ সিংহ ও চঞ্চল হালদার। কী কারণে আগুন লাগলো এখনও কিন্তু সে ব্যাপারে বোঝা যায়নি।
ঘটনা ঘটেছে এখানে?
ঘটনাটা কিছুই না, হঠাৎ করে বাজারের মধ্যে আগুন লেগেছে, তো চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তো আমরা, আমাদেরও যেহেতু বাজারে দোকান আছে, তো আমরা হঠাৎ করে ফোন পাই তখন ওই পাঁচটা নাগাদ যে বাজারে আগুন লেগেছে। তারপর বাজারে আমরা এসে দেখতে পাই কি এই আহ, জগবন্ধু যে মিষ্টান্ন ভান্ডার দোকানটা রয়েছে মাজদিয়া বাজারে, তো এখানের যে একদম আহ, নিচের যে ফ্লোর আছে ওখান থেকে আগুন বাস্ট হয়ে বেরোচ্ছে, মানে ওর মধ্যে সিলিন্ডার ছিল অ্যাকচুয়ালি। তো চার পাঁচটা সিলিন্ডার বাস্ট করেছে, আপনারা এখানে দেখতে পারবেন যে সিলিন্ডারগুলো সিলিন্ডারগুলো রয়েছে এবং বাস্ট হয়ে এখান থেকে আগুনটা বেরিয়েছে, ঠিক আছে। তো এখানে অ- মানে দুজন মানুষের অলরেডি আগুন গায়ে লেগেছে এবং তারা শক্তিনগরে এই মুহূর্তে অ্যাডমিটও আছে, ঠিক আছে। তো এই দমকল এসেছিল এবং দমকলকে পাঁচটা নাগাদ ফোন করা হয়েছে, দমকল পাঁচটা পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে এখানে ঢুকে গেছে এবং দমকল তার কাজ করছে এখনো অবধি।
আর দমকল এসেছিল?
আর সেকেন্ড ফ্লোর অবধি আগুন এখনো পৌঁছতে পারেনি, তবে সেকেন্ড ফ্লোরে অনেক দাহ্য পদার্থ যেহেতু ছিল, দাহ্য পদার্থ থাকাটাই স্বাভাবিক, তো আগুন এখনো সেভাবে স্প্রেড হয়নি, তবে নিচেটা দিয়ে ভালোই আগুনটা লেগেছে আর কি।
আপনার নাম?
আমার নাম অনির্বাণ কুন্ডু।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।